বন্ধুরা নমস্কার বন্ধুরা। তো অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে যে আমরা মহাভারতের সিরিজ আপনাদের কাছে তুলে ধরেছিলাম, যে জীবনের মহান শিক্ষা, তার গুরুত্বপূর্ণ ভিডিও, যে মহাভারত থেকে আমরা যে শিক্ষা পাই তার মধ্যে গুরুত্বপূর্ণ চরিত্র নিয়ে আজকে আমরা এর আগে যে দু তিনটে ভিডিও আপনারা পেয়েছেন তার উপর ভিত্তি করে আজকের যে ভিডিওটা আপনারা হয়তো টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পারছেন। দেখুন, এইগুলো হলো মহাভারত থেকে আমাদের শিক্ষা প্রদান করে, ঠিক আছে। সেই শিক্ষার উপর ভিত্তি করে আজকে আমরা আলোচনা করব যে নারীর মর্যাদাহীনের কুফল, ঠিক আছে, এর প্রভাবে আমাদের কি ক্ষতি হতে পারে তার উপর ভিত্তি করে মহাভারত থেকে আমরা যে শিক্ষা পাই সেই শিক্ষাটাই আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ চরিত্র শেয়ার করব। তার আগে আপনাদের অনুরোধ করব যে আমার এই ধর্মীয় চ্যানেলটি আপনাদের বিভিন্ন বিষয়ের ওপর, যে ধর্মীয় ব্যাপারের উপর ভিডিও আনি প্রতিনিয়ত, তো একটু সময়ের ব্যবধানে এই যে গুরুত্বপূর্ণ ভিডিও একটু দেখে শুনে ভিডিও আনতে হয়, তার উপর ভিত্তি করে হয়তো সময় লাগে বা প্রতিদিন ভিডিও আপলোড করতে পারি না, তো তার উপর ভিত্তি করে যারা নতুন এসছেন তো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজে আপনারা পান। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করুন আপনার চেনা পরিচিত মানুষদের সাথে, আর কমেন্ট করুন, নিচে কমেন্ট করুন আপনার ভিডিওগুলো কেমন লাগছে। চলুন আজকে বেশি কথা না বাড়িয়ে আমরা যে গুরুত্বপূর্ণ যে মহান জীবনের মহান শিক্ষা যে মহাভারত থেকে আমরা যে সিরিজ চালু করেছিলাম, এর আগে আমরা তিনটে ভিডিও পেয়েছিলাম, ঠিক আছে। আর আরেকটা কথা আপনাদের বলে রাখি যে কয়েকদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে গুরু পূর্ণিমার দিন খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আসবে, সেই ভিডিও আপনারা পাবেন। তো মহাভারত ওনারই একটা রচনা, তার উপর ভিত্তি করে আমরা চেষ্টা করেছি, খুব ভালো হয়েছে যে মহাভারত সিরিজ চলাকালীন যে আমরা গুরু পূর্ণিমার ভিডিও আনতে পারছি। তো চলুন আজকে বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা আলোচনা করব নারীর মর্যাদাহীনের কুফল, ঠিক আছে। এই নারীর উপর ভিত্তি করে নারীদের যে মর্যাদা, নারী স্বাধীনতা, এরকম দুটো ভিডিও আছে, পরে ভিডিও আমরা নারীদের স্বাধীনতা নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, নারী হলো মনুষ্য সমাজের মূল চালিকা শক্তি, নতুন প্রাণের সূচনা ঘটায় এবং তাদের যত্ন ও আদরে বড় করে। কিন্তু সেই নারীরাই যুগে যুগে অবতারিণীত হন, ঠিক আছে। কেন এই সমাজে নারীদের প্রতি এত নির্যাতন বা ধর্ষণ ও অহীন নীতি হন? তাই এটা নারীর মর্যাদাহানি হলো প্রকৃতপক্ষে সমাজের রাষ্ট্রের মর্যাদাহানি, ঠিক আছে। একটা নারীর মর্যাদাহানি হলো, তাই একটা নারীর মর্যাদাহীন হলো প্রকৃতপক্ষে সমাজের ও রাষ্ট্রের মর্যাদাহীন হানি, ঠিক আছে। এটা গভীরভাবে চিন্তা করার সময় এসেছে আমাদের, কারণ দেখুন বিভিন্ন এখন বর্তমান পরিস্থিতিতে যে নারীদের উপর এক্ষেত্রে যদি সমপেক্ষ বিচার করা উচিত, কিন্তু আমরা যেহেতু মহাভারত সিরিজের উপর ভিত্তি করে আমরা আলোচনা করব, তো তার উপর ভিত্তি করে যে মহাভারতের জীবনের মহান শিক্ষা যে আমরা যে তুলে ধরবো, খুবই গুরুত্বপূর্ণ একটা চরিত্র যে দ্রৌপদীর বস্ত্রহরণের চরিত্র, তার উপর ভিত্তি করে আমরা সেই ভিডিও নারীর মর্যাদাহীনের কুফল নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো তাহলে কি বললাম, দ্রৌপদীর বস্ত্রহরণ এর গল্পটা আমরা শুনবো। এটা অনেকেই জানেন, কিন্তু বর্তমান সমাজে এই গল্প থেকে শিক্ষা খুব কম মানে পুরুষ বা নারীরা নেন। তাই আজকের এই প্রয়াস, আমাদের এই প্রয়াস যে হস্তিনাপুরের রাজসভায় যুধিষ্ঠির ও শকুনির মধ্যে যে তাসা খেলা হয়েছিল, সেই যুধিষ্ঠির ক্রমাগত হারছেন, ঠিক আছে। প্রথমে নিজের সম্পদ হারে, রাজত্ব, ভাইদের, তারপর নিজেকে মানে পাকা জুয়ারির মতো নিজের স্ত্রী কৃষ্ণাকে বাজি রাখেন, নিজের স্ত্রী কৃষ্ণাকে বাজি রেখেছিলেন, ঠিক আছে, দ্রৌপদীকে। কৃষ্ণা হলো দ্রৌপদী, ঠিক আছে। কৃষ্ণার আর এক নাম হলো, মানে দ্রৌপদীর আর এক নাম হলো কৃষ্ণা। তো বাজি রেখেছিলেন, ওনাকে বাজি রেখেছিলেন। এটা খুব অদ্ভুত ব্যাপার যে নিজের বউকে জুয়া খেলায় যে বাজি রাখা, ঠিক আছে। এটা আমরা মহাভারত থেকে আমরা শিক্ষা নেব, আগেই বললাম। তো ভিডিওটি একটু লম্বা হবে, ধৈর্য সহকারে দেখবেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে। দেখুন দ্রৌপদীকে তখন বাজি রেখেছেন, তারপর আবার হারেন, মানে তো দ্রৌপদীকে মানে আবার হারলেন, ঠিক আছে। দ্রৌপদীকে ডাকা হলো, আসতে রাজি ছিল না, কিন্তু চুল ধরে টানতে টানতে হাজির করেন, মানে টানতে টানতে হাজির করেন, চুল ধরে টানতে টানতে হাজির করেন দ্রৌপদীকে। দুর্যোধন নিজের উরুর ওপর বসতে বলেন, কর্ণ ব্যাস বলে অপমান করে, বেশ্যা বলে অপমান করেছিলেন দ্রৌপদীকে কর্ণ, ঠিক আছে। তারপর দুঃশাসন বলে এই মানে দাসীটার শাড়ি খুলে নিতে নে, শাড়ি ধরে টানতে আরম্ভ করে। নিজের সম্মানের জন্য ভগবান শ্রীকৃষ্ণকে মানে স্মরণ করতে লাগলেন। শাড়ি ধরে টানিতে করতে দুঃশাসন বুঝতে পারলেন, টানাটানি করতে করতে দুঃশাসন বুঝতে পারলেন যে কিছু একটা গন্ডগোল হয়েছে। এত টানছেন কিন্তু শাড়ির পাক ও শাড়ির শেষ আর হচ্ছে না, ঠিক আছে।
এরপর ভীম এর অপমানের শোধ নেবেন বলে ঠিক করেন। দ্রৌপদীর সামনে প্রতিজ্ঞা করেন যে দুঃশাসনের বুক চিরে সেই রক্ত দিয়ে দ্রৌপদীর চুল ধুইয়ে দেবেন তিনি, প্রতিজ্ঞা করেছিলেন তিনি, দেবেন তিনি। এরপর থেকে দুঃশাসনের মৃত্যুর আগে পর্যন্ত দ্রৌপদী নাকি চুল বাঁধেনি। এটা একটা গল্প থেকে জানা যায়, মহাভারত থেকে, চুল বাঁধেননি। এরপর কুরুক্ষেত্রের যুদ্ধের 17তম দিনে ভীম দুঃশাসনকে মেরে ভীষণ লড়াইয়ের পর তার বুক চিরে রক্ত পান করেন এবং দ্রৌপদীর চুল ধুইয়ে দেন। আজকের এই কলিযুগের এমন দুঃশাসনের অভাব নেই, এমন দুঃশাসনের অভাব নেই। প্রতি খবর ও কাগজ খবরে ও কাগজ খুললে টিভির ধর্ষণ ও শ্লীলতাহানির নারীদের প্রতি অত্যাচার এর ঘটনা শোনা যায়। ঠিক আছে, বর্তমান সমাজে দুঃশাসন ভরে গিয়েছে, কিন্তু ভীমের মতো মানুষের বড্ড অভাব, ভীমের মতো মানুষের বড্ড অভাব। নারীর প্রতি যে অত্যাচার গর্জে উঠবে এমন মানুষ হাতে গোনা। একটা ভুললে চলবে না, মানে হাতে গোনা মাত্র। নারীর মানে অত্যাচারে যে গর্জে উঠবে এমন মানুষ হাতে গোনা, এটা ভুললে চলবে না। সব পাপের শাস্তি কিন্তু একজন দেয়, সে হলো স্বয়ং ঈশ্বর। বর্তমানে সমাজে হয়তো কোনো কৃষ্ণ আসে না, কোনো ভীম প্রতিজ্ঞা করে না, কিন্তু অপরাধীকে বর্তমানে দেখুন, বর্তমানে কোনো হয়তো কৃষ্ণ আসে না বা ভীমের মতো প্রতিজ্ঞা করে না, কিন্তু অপরাধীকে শাস্তি পেতেই হয়। অপরাধীরা আজ না হোক কাল শাস্তি অবশ্যই পাবে। ঈশ্বর তো দেখেনি, সব দেখেন। তবে আপনার উচিত যে সকল মানুষ এই অপরাধ বা অন্যায় করে তাদের উপযুক্ত শাস্তি দেয়া। এই সমাজে এই অপরাধ বা পাপ বেড়ে যায় প্রধান কারণ বিচার দেরিতে হওয়া এবং বিচার না হওয়া। ঠিক আছে, এটা কেবল ভুক্তভোগীরাই জানে। একজন শ্লীলতাহানিকে অপরাধী বলে অভ্যস্ত, এর অনেক কারণ আছে। সুস্থ সাংস্কৃতিক চর্চা ব্যাহত হলে যেখানে সুস্থ সাংস্কৃতিক চর্চা বিকাশ লাভ করে, ঠিক আছে। তারপর সংস্কৃত সংগঠন মানে ছিল এক সময়, কিন্তু সমীহ বোধ তৈরি হতো। ছেলে মেয়ে পড়াশোনা, একসঙ্গে খেলাধুলার সুযোগ আর পায় না, বাচ্চারা যায় না। ফলে আজকের এই অবক্ষয় যে নারী জাতির সমাজের এই গুরুত্বপূর্ণ অংশ, তাদের অত্যাচারের বিরুদ্ধে যে গর্জে উঠতে হবে, আপনাদের সাধারণ মানুষের কৃষ্ণ হয়ে উঠতে হবে, সাধারণ মানুষকে কৃষ্ণ হয়ে উঠতে হবে আর ভীম হয়ে উঠতে হবে আইনকে, তবেই এই সুন্দর সমাজ গড়ে উঠবে। এই একটা ছোটো করে আপনাদের কাছে সাধারণ ভাষায় সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরলাম যে দ্রৌপদীর বস্ত্রহরণের যে নারীদের মর্যাদাহীনের যে কুফল, তার উপর ভিত্তি করে জীবনের মহান শিক্ষা যে মহাভারত থেকে একটা গুরুত্বপূর্ণ চরিত্র আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লাগবে, ভালো লেগেছে। তো দেখুন, আবার আপনাদের অনুরোধ করছি, যারা নতুন এসেছেন তারা প্রতিনিয়ত এই যে মহাভারত সিরিজ আমরা চালু করলাম, প্রতিনিয়ত আপনাদের কাছে এরকম গুরুত্বপূর্ণ চরিত্র নিয়ে তুলে ধরবো। তাই অবশ্যই যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন। আর যারা পুরাতন আছেন তারা নিচে কমেন্ট করুন আর ভিডিওগুলো আপনার চেনা পরিচিত মানুষের সঙ্গে শেয়ার করুন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।